মেয়ে এমন এলাকায় প্রেম করলো, রাস্তায় গাড়িও নাই ঘোড়াও নাই, এমন হাঁটতে হাঁটতে যাবো কতদূর? চারিদিকে মাঠ। এখন যদি কেউ ঝোড় থেকে আমার সব লুটপাট করে নেয় তাহলে কে বাঁচাবে আমাকে? যা একদিন টান পাই যাই।
ছেলেটাকে মাল নাচতে দিলাম, কতক্ষণ হয়ে গেল। নিশা আমার কাম চলে, দিকে একটা বিড়ি ধরে। আর আগুন আসতে দেরি করছে রে। এই শালা, আগুনই তো ধরায়নি, ধোঁয়া আইবে কোত্থেকে? দেখি রাস্তা মনে তো আছে। এ কাকা, এ কাকা, শোনেন।
এই রে, তো দেখি তো মনে হচ্ছে টাটকা মালখোর। যাবো কি যাবো না? এখন যদি না যাই, মাঠ কেউ নাই, এই যদি আমার উপরে হামলা করে এখন মামলা আমার উপরে পড়বে। যাই ঘুরে আসি। বাপ কিছু বলছো নাকি?
কাকা আগে বসেন, কথা পরে হবে। কাকা আপনি মাল খান এই রোদের দিনে, বড় ছাতি মাথা দিয়ে আছেন, সরান।
এ তো যা ভেবেছিলাম তাই, তো টাটকা মালখোর এই মেঘলার সময় বলছে রোদ, এইখানে বেশিক্ষণ বসা যাবে না, তাড়াতাড়ি কেটে পড়তে হবে। বাপ ও সব বাদ দাও, কি বলবো তাড়াতাড়ি বলো, আমি চলে যাবো।
কাকা আগুন আছে, আগুন।
এই বাপু, এইটুকুন কথা নিয়ে গিয়ে তো টাকা লাগে, দূরে থেকে বলে তো হয়তো। বাপু আমি তো সব খাইনি, তুমি থাকো আমি যাই।
আরে কাকা বসেন, এত তাড়া কিসের, পরে যাবেন। আরে কাকা এত তাড়া, যাবেন কোথায় আপনি?
আর বাপু একটাই মেয়ে, তাও আবার প্রেম করে গেছে, এই সামনেই বাড়ি, ছেলেটার ব্যাপারে এখন খোঁজ খবর নিতে যাই।
তাই নাকি চাচা? ওই পাড়ায় তো আমারও বাড়ি। তো ছেলের নাম কি?
বাপ ছেলের নাম তো চান্দু মিয়া।
কি চান্দু মিয়া? তাহলে কাকা আপনাকে যাইতে হবে না।
কি বলো বাপু, না গেলে ছেলে সম্পর্কে জানবো কি করি?
কাকা ছেলে তো একটু কাজে ব্যস্ত আছে গো, তাকে তো এখন পাবা না।
তাতে কি হয়েছে, ছেলের বাপ মা থাকলে হবে।
ইস কাকা তো দেখা না করে যাবে না, কি করি? কাকা চলেন যাই, ছেলের সাথে দেখা করে না আসি।
কাকা আসেন, মাচানে বসি, ছেলে এখনই চলে আইবি।
বাবু, ছেলে কি খুবই ব্যস্ত?
কাকা, ওর মতন ব্যস্ত ছেলে আমার পাড়ায় খুব কমই আছে।
তো বাপ, ছেলে সম্পর্কে তুমি তো ভালো বলতে পারবা।
কি বলেন কাকা, ছেলে তো আমার নিজের হাতে মানুষ, হাতে করে মানুষ করলাম কাকা।
ছেলের জ্ঞান বুদ্ধি ভালো তো?
কাকা, ছেলে বিশাল জ্ঞানী। এই যে আমি আয়ে বিয়ে পাশ করি চাকরি পাইনি, সারাদিন লাল পানি কালো পানি খেয়েই বেড়াই। কিন্তু সেই ছেলে আমার অবস্থা দেখি 5.5 পর্যন্ত পড়ি পড়াশোনা বাদ দিয়ে দিয়েছে।
কেন বাপ?
লেখাপড়া করি ভাত হবে না, সে আগেই বুঝে গেছে। আমার মতন লেখাপড়া করি সময় নষ্ট না করি আগে থেকে মাল খাওয়া ধরেছে। ভাবতে পারেন সে কত পরিমাণ জ্ঞানী হলি এত তাড়াতাড়ি সিদ্ধান্ত নিতে পারে।
হ্যাঁ বাপ। তো বাপ, ছেলে পুলিশ প্রশাসনে ভয় করে না?
কি যে বলেন কাকা, ভয় ভয় কি জিনিস সে জানেই না। কি বলবো বলেন, বড় বড় সন্ত্রাসীদের ডেরায় গিয়ে একাই মাল নিয়ে এসেছে। তাহলে একটা ঘটনা শোনেন। হ্যালো
বস, খবর পেয়েছি আপনার ডেরায় মাল চুরির পরিকল্পনা চলছে, সাবধানে থাকেন।
কি বলিস তুই? এই বাংলার জমিনে এমন কোনো পায়ের পুত আছে যে আমার ডেরায় এসে মাল চুরি করবে? তোকে এই খবর দিস কে রে? যে দিয়েছে তাকে বলবি আমার নাম গাল কাটা গুটুল, আমার নাম শুনলি মানুষ স্যার স্যার করে মতে।
উস্তাদ, ধরেন মাল্লি পালিছে।
কি আমার মাল চুরি করেছে? কারা তো সাহস! এই ধর ওকে, ধর, না পালাতে পারে।
এই কি রে, একটুখানির মধ্যে একজন গেল কোথায়? এ তাড়াতাড়ি খোঁজ, উস্তাদ জানতে পারলে কিন্তু বাঁচতে দেবে না, আমাদের মেরে ফেলবে, তাড়াতাড়ি খোঁজ।
আজকে আমার এই মিশন সাকসেসফুল হয়েছে।
এই ছেলে এই অত্র এলাকার মধ্যে সব থেকে সাহসী। আপনার মেয়ে এই ছেলের হাতে নিরাপদ থাকবে।
আমার মেয়ে তো সোনার কপাল বাপ।
কাকা, ছেলে তো চলে আইছে।
এই মাল নিয়ে চলে এসেছি।
কি যে বলবো,
তুমি যাই বলো, ছেলের দায়িত্ব বোধ কম আছে।
কি যে বলেন কাকা, সে তো দায়িত্ববোধ উস্তাদ।
কেন বাপ?
কাকা ওই দেখেন এক বোতল মাল কত জনাকে একটু একটু করে ভাগ দিয়ে দিছে। তার দায়িত্বটা কোন লেভেলে বুঝতে পারছেন এবার?
বাপু, ছেলে তো সব কথাই বললে, কিন্তু ভালো গুণ তো বললে না একটাও।
ছেলের ভালো গুণ কি বলবো কাকা, আমাদের আশেপাশে অপরিচিত লোক দেখলি সে মাল না খেয়ে ছাড়বে না কাকা।
তাই নাকি বাপ?
বস, এ বালটাকে বারবার আমার ফোন তাকাচ্ছে, সে কি মাল খায় না?
কি যে বলিস না, এটা তো শ্বশুর।
ভাই ভাই, একটা গোপন খবর পেয়েছি, আপনাদের ধরতে গোয়েন্দা পুলিশ আসছে, আপনি যত তাড়াতাড়ি পারেন এখান থেকে সরে যান।
কি? তাড়াতাড়ি তো পালা। এই কিরে, তুই হাসতি কেন? তো পালাই, তো পালাই।
বস, পারলে আর লাভ নাই, গাড় মার আগেই সারা। আমি যে মেয়েকে ভালোবাসতাম সেই মেয়ে চাচা এসে গোয়েন্দা পুলিশের অফিসার।
হ্যাঁ, তার মানে
তোদের আবার কি সাহস? তোদের মতন 100টা ছেলে সাহস আমার হাতের মুঠি বাঁধা থাকে।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ।
স্যার আমরা সুস্কু চোর স্যার, আপনাকে মুখ দাপট নিয়ে বলেছি স্যার, আপনি আমাদের মাফ করে দিন স্যার, প্লিজ স্যার, প্লিজ।